ভাই আজকে কি অবস্থা? কেবল আসলেন নাকি ভাই?
হ্যাঁ,
দাম টাম কয়নি এখনো না? বলছে কত বলছে? 2400। আচ্ছা, আজকে ওপর বাজার খোঁজ খবর পাইছেন? বাজারের খোঁজ খবর পাইছেন কি অবস্থা?
না।
বেচছেন নাকি?
ছোট একটা বেচছি
কুচি কুচি কত?
1850।
1850। আচ্ছা আচ্ছা। ভাই বড়গুলোর দাম কত?
ভাগ্নি কত কয়?
2600 পর্যন্ত বলছে না?
না, যেটা ওই অরিজিনাল সেই।
ভাই এগুলোর দাম কেমন বলেছে আজ?
এটা 2200 2300।
এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আজকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে দেখাবো চাঁচকৈড় হাটায় রসুন বিক্রয়ের যে দৃশ্য, কি দাম যাচ্ছে আজকে একটু জানাবো। ভাই কি অবস্থা, কি দাম বলতেছে এগুলার?
এটি দাম করছে 2200 2300 এরকম করে।
2200 2300। কুচি রসুন আনছিলেন নাকি আজ? কুচি আনছিলেন
আনছিলাম, বেচছি একটা গুলি ওই আপনার 1800 1900 এরকম।
কত করে? 1800 1900। আর মাঝারিগুলো 2200 2300 এরকম বলিচ্ছে। ওপর বাজার জানেন নাকি আজকে?
3200 পর্যন্ত।
3200। দেখি ওইদিকেই তো সব বড় রসুন গুলো। এটার কি দাম বলে? 2800 বলে না? আচ্ছা আচ্ছা। কি অবস্থা আজকে বাজারের? দাম কম। কত বলছে এগুলা
এই লোক যে 2400 2500 বলছে, গত 2750 বলছে, 2750।
গত হাটে? একবারে বেশ কম কম ভাব না?
এ রসুনের লোকই নাই রে দাদা।
আমাকে দিয়ে দেন, নিয়ে যাই।
লে যান, লে চল যান, লে যা, আমার হাজার চারেক টাকা দেন।
কত করে বলতেছে এগুলা?
ভাই তিনের নিচে করছে দাদা।
তিনেরও নিচে।
হ্যাঁ, তিনেরও নিচে।
আচ্ছা, এইদিকে আইলাম যে এইদিকে দাম টাম একটু ভালো যায়।
না না, তিনের নিচে। 4000 4500 ভুঁয়ে খরচ বেচতেছি 2500 3000।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন কৃষকদের আসলে মন খারাপ, কারণ তাদের উৎপাদিত ফসলের যদি তারা কাঙ্ক্ষিত মূল্য অপেক্ষা একটু কম পায়, তা তার মনে অবশ্যই খারাপ লাগবে। সালামু আলাইকুম। কি বাজার যাচ্ছে আজকে?
বাজার আছে 3300 3500, 3700, হাই বাজার, হাই বাজার মাথা।
হাই বাজারগুলা 3700 আছে, মানে একবারে মাথা যেগুলা সেগুলা। এইগুলার কি অবস্থা? এটা কত বলে?
এইগুলো মনে হয় 2300 গাছ।
2300। এটার থেকে ভালো আবার ওইটা, ওইটা কত বলে?
ওইটা ভালো, এইটা 3300 কয়।
3300। ভাই এই বড়গুলা একই দাম না?
ওই একই দাম।
ওগুলা এগুলো একই কোয়ালিটি, কিন্তু দাম তো তুলনামূলক একটু কমই মনে হচ্ছে। হ্যাঁ, গ্রামীণ হাট বাজারের যে চিত্র দেখছেন, আসলে এটা একদম খোলা বিক্রয় পদ্ধতি, যেখানে দুই পক্ষ দামাদামির মাধ্যমে বেচা কেনা হয়ে থাকে। এখানে কিন্তু কোনো ধরনের লুকোচুরি নাই। তো আমরা জেনে জানবো একটু কি বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম বাবাজি, বড় রসুন কি দাম বলেছে?
এই 2700 2800।
এইটা বলেন কি 2800 পর্যন্ত হয়েছে না? আজকের ওপর বাজার যদি আমি বলে থাকি আপনাদেরকে 3700 টাকা, সেটা হলো একদম মাথা রসুন। আর বাজার কি বলবো আপনারা দেখছেন, আমি আর কিছু বলবো না। রসুনের বেচা কেনা চলছে, দেখুন, নিজেরাই দেখে নিন। সালামু আলাইকুম বাবা, কি অবস্থা আজকে? দাম
বাজার কম,
বাজার কম। আপনার এগুলা কত বলেছে?
এমনি 2400-2500,
2400 2500। কুচি আনছিলেন নাকি? কুচি
কুচি 1800 যাচ্ছে,
1800, 1800 1900 এরকম বিভিন্ন।
আর বড়টা যাচ্ছে হলো
3500 3600, ওরা তো সেই হাই রসুন যেগুলা।
হাই।
থাক একটু ইয়ে করা থাক। কত বলেছে?
আজ বলতেছে 2600 2500 এরকম।
2600 2500। এই রসুনগুলা
কত একটু বেশি ছিল, 3000 বেশি
এটা ভালো রসুন একদম।
আর 2400 2500 2600 একই রসুন।
এই দুইটা একই কোয়ালিটি তাই না ভাই? আপনারটা কত বলে?
আমারটা বলে 2800 2700 এরকম।
তো ঘুরে নিয়ে যাওয়ার অবস্থা দেখতেছি বাড়ি। প্রিয় দর্শক দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটের রসুন বেচা কেনার দৃশ্য। আর আজকে হলো শনিবার, তারিখটি যদি আমি বলি তো আজকে হলো 20 সেপ্টেম্বর। রসুন বেচা কেনা হচ্ছে, আপনারা দেখছেন কি দাম গেল আপনাদেরকে দেখালাম। অবশ্যই ভিডিওর ভেতরে সব কিছু তথ্য পেয়ে যাবেন আপনারা।
জেনে থাকবেন যে আমাদের এই নাটোর জেলায় গুরুদাসপুর যে উপজেলাটি রয়েছে, এই উপজেলায় রসুন উৎপাদনের জন্য বিখ্যাত এবং বিনা চাষে রসুন উৎপাদন হয় এখানে। বিনা চাষ বলছি এই কারণে যে বর্ষা যে পানি গেছে সে পানি নেমে যাওয়ার পর সেই কাদার উপরেই রসুন রোপণ করা হয়, কোনো চাষ দিতে হয় না জমিতে। সেই রোপণকৃত রসুন এখানে বেচা কেনা হয়ে থাকে এই চাঁচকৈড় হাটে। এবং এখানের পরিবেশটা আপনারা দেখেন, বেচা কেনার পরিবেশ খুবই সুন্দর, আমদানি খুব ভালো লক্ষ্য করা যায়। কারণ হলো আমাদের এই বিখ্যাত চলনবিলের রসুন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায় আপনারা যে কাউকে যদি জিজ্ঞাসা করেন তারা বলবে যে হ্যাঁ, এটা রসুন উৎপাদনের জন্য বিখ্যাত একটা এলাকা। কত করে বেচলেন?
তাহলে বসে থাকো ভাই, দিব
1800।
100 টাকা দাম। না ভাই, 100 টাকা দাম, 2 টাকা দাম।
কাকা, এগুলার দাম কত বলেছে? 2300, 2400। শুনলেন, 2300 থেকে 2400 টাকা তাদেরকে দাম বলছে। তারা এখনো বিক্রয় করেনি, কারণ তাদের কাঙ্ক্ষিত মূল্য এখনো তারা পায় নাই। যদি কাঙ্ক্ষিত দাম তারা পেত অবশ্যই বিক্রয় শেষ হয়ে যেত। তো দেখছেন আপনারা আমার এই ভিডিওটি, অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে সুন্দর মন্তব্য এবং শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও উপহার দিই, অবশ্যই আপনারা জেনে খুশি হবেন যে অন্যান্য দিনের থেকে আজকে রসুন বেচা কেনাটা দেখাচ্ছি। আবহাওয়া ছিল বেশ খারাপ, কিন্তু বেচা কেনা থেমে নাই। এই তো গ্রামীণ জনজীবনের চিত্র। 2400 বলেছে না এগুলা?
কি অবস্থা!
ওরে ভাই, কুচি কত? 1900 নাকি?
2000 করছে ভাই।
2000 বলেছে, বেচেননি এখনো? শেষ করছি আজকে এই রসুন বেচা কেনার ভিডিওটি। আপনারা চাঁচকৈড় হাট, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এই হাটের দেখলেন আজকের বেচা কেনার পরিবেশ। দেখা হবে আবার আগামীকালকের নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।